Audio Jungle.
আজকের রাশিফল 16ই আগস্ট 2024 শনিবার, তিথি শুক্ল দ্বাদশী, জন্মরাশি হল মেষ। সূর্যোদয় সকাল 5টা 10, সূর্যাস্ত বিকাল 6টা 12। মেষ রাশি রাশিফল, কর্মদক্ষতায় চাকরি স্থানে সুনাম অর্জন করতে পারবেন। সংসারে বিষয় সম্পত্তি নিয়ে অশান্তি বাঁধতে পারে। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, শুভ ফল পাবেন। বাড়িতে কারোর বিষয়ে আলোচনা হতে পারে। সন্তানের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। প্রতিবেশীর সাথে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধানে থাকুন। লোকের সাথে থেকে শান্তি পাবেন। প্রেমের বিষয়ে খুব ভাবনা চিন্তা করে পা বাড়াতে হবে। শেয়ারের ব্যবসায় লাভ হবে। আজ খুব চিন্তাভাবনা করে আগাতে হবে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে সকালের দিকে আয়ের পথে কিছু বাধার মুখে পড়তে পারেন। পরিবারে পুরনো শান্তি নতুন করে ফিরে আসবে। পেশাগত ক্ষেত্রে প্রচুর সময় দিয়েও ভালো ফল হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। বৃষ রাশির রাশিফল, আর্থিক ব্যাপারে ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর জন্য বিশেষ কোনো কাজের সুযোগ পাবেন। দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। অনেক দিনের পড়ে থাকা অসুস্থতার হাত থেকে রেহাই পেতে পারেন। গৃহ নির্মাণে বাধার মুখে পড়তে পারেন। সপরিবারে কোথাও ভ্রমণ নিয়ে চিন্তা থাকবে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজের জন্য বন্ধুকে সাহায্য করতে পেরে খুশি হবেন। প্রতিবেশীর সঙ্গে খুব বুঝে চলুন। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ফল ভালো পেতে পারবেন। পরিবারে মা বাবার সাথে সম্পর্ক খারাপ হতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম করতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। মিথুন রাশির রাশিফল, বেকারদের জন্য নতুন কিছু চেষ্টা করতে পারেন। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যাবে। প্রতিবেশীর দ্বারা বিশেষ উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ পা দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাবে। অতিরিক্ত কথা বলায় বিবাদ হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে চিন্তা হবে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে বিশেষ কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে না। পরিবারের সকলের সঙ্গে মাথা ঠান্ডা রেখে চলুন। পেশাগত ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 5।
কর্কট রাশির রাশিফল, মানসিক কষ্ট বাড়তে পারে, ভালো কোনো জিনিস নষ্ট হতে পারে, বন্ধুর দিক থেকে কোনো ক্ষতি হতে পারে, ব্যবসায় চাপ নিয়ে চিন্তা থাকবে, আপনার ব্যবহার লোকের খারাপ লাগবে, শারীরিক যন্ত্রণা বৃদ্ধি পাবে, ব্যবসায় নতুন কোনো কাজের সূচনা হতে পারে, শত্রুর ভয় বাড়তে পারে, চাকরির স্থানে কারোর সঙ্গে নতুন করে বন্ধুত্ব হতে পারে, কাজের জায়গায় লোকের উপর ক্রোধ নিয়ন্ত্রণে রাখতে না পারলে ক্ষতি হবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে দিনটি শুভ হবে। সরকারি কর্মচারীদের জন্য দিনটি আজ ভালোই হবে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো থাকবে, পারিবারিক সমস্যা মিটে যাবে, পেশাগত ক্ষেত্রে আজ কোনো চিন্তা থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। সিংহ রাশির রাশিফল, অপরকে সুখী করতে গিয়ে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। দাম্পত্য সম্পর্কে রুক্ষতা বাড়বে। বিশেষ কোনো আলোচনা থাকলে তাড়াতাড়ি সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ রয়েছে। কর্মস্থানে ভালো কিছু পরিকল্পনার সুযোগ আসতে পারে। আজ চলাফেরা একটু সাবধানে করার দরকার রয়েছে। বিশেষ কাজ নিয়ে ব্যস্ত থাকবেন। রক্তচাপ বাড়তে পারে। আত্মীয়দের সাথে বিবাদে যাবেন না। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ আপনি কাউকে সাহায্য করতে পারবেন। পরিবারের জন্য আজ সুসম্পর্ক বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে আজ উদ্বেগ থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। কন্যা রাশির রাশিফল, ধর্ম আলোচনায় সুনাম বৃদ্ধি পাবে। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক ক্ষতি হবে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়াবেন। কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। টাকা পয়সা চুরি যেতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধবে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক উত্তেজনা বাড়তে পারে। পরিবারের জন্য কোনো বিবাদ হবে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 6।
তুলারাশি রাশিফল, সম্মান নিয়ে চিন্তা বাড়বে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে। চিকিৎসার কাজে বিপুল অর্থ ব্যয় হবে। ভ্রমণ পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমের জ্বর ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কাউকে খারাপ কথা না বলার জন্য অনুতাপ করতে হবে। পেটের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সম্পর্কের মধ্যে কোনো চাপ আসতে পারে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক উন্নতির চেষ্টা করে লাভ হবে না। পারিবারিক জীবন খুব আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। বৃশ্চিক রাশি রাশিফল, সঞ্চয়ের জন্য ইচ্ছা বাড়তে পারে। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলবেন। সন্তানের দিক থেকে সংসারে কলহের সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। নিজের প্রতিভার বিকাশ বিশেষ না দেখানোই ভালো হবে। আপনার ভয় বুদ্ধির ক্ষতি করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হবে। পেটের সমস্যায় কষ্ট পেতে পারেন। কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়বে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয় ভালো হবে না। পারিবারিক জীবন খুব খারাপ যাবে। পেশাগত ক্ষেত্রে আজ দিনটি শুভ হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। ধনুরাশির রাশিফল, ব্যবসায় লাভ হতে পারে। অর্থ অপচয়ের সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ আজ ভালোই থাকবে। বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত হবে না। গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ হবে। অতিরিক্ত অর্থ সমাগমে চিন্তা বৃদ্ধি পাবে। চারিত্রিক অবনতির যোগ রয়েছে। হঠাৎ বিষয় সম্পত্তির প্রাপ্তিযোগ রয়েছে। অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি হতে পারে। সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে দিনটি খুব ভালো যাবে না। পারিবারিক জীবন আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে কষ্ট করতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4।
মকর রাশির রাশিফল, কুচিন্তা থেকে দূরে থাকুন। চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো হবে। সন্তানের নিয়ে উদ্বেগ থাকবে। প্রতিবেশীর সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। ঋণের পরিমাণ বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায় কারোর সাথে বিবাদ হতে পারে। অকারণে আত্মীয়দের সাথে বিবাদ হতে পারে। মামলা মকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের ক্ষেত্র শুভ থাকবে। পরিবারের জন্য অশান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে ভ্রমণ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কুম্ভ রাশির রাশিফল, কোনো আধ্যাত্মিক কাজ করতে পেরে আনন্দ হবে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হবে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর সঙ্গে ব্যবসায় ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। আজ কোনো ভয় আপনার বুদ্ধির ক্ষতি করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হবে। পেটের সমস্যায় কষ্ট পেতে পারেন। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্র ভালোই থাকবে। পরিবারে কারোর জন্য কষ্ট পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে ব্যবসায়ীদের চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। মীন রাশির রাশিফল, বিদেশ যাত্রার ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কোনো কাজ নষ্ট হতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষুপীড়া হতে পারে। ভালো কোনো চিন্তা সারাদিন আপনাকে আচ্ছন্ন করে রাখবে। ভ্রাতৃত্ব বিরোধী যোগ রয়েছে। মামলা মকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে। বাড়িতে কোনো আত্মীয়ের সমাবেশ হবে। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে যাবে। কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে উপার্জনের ভাগ্য ভালোই থাকবে। পরিবারের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকবে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো চিন্তা থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।